সরসিনা, ফুলতলি, আমতলি, ফুরফুরা, জৌনপুরি, ডাইলপুরি, সিঙ্গারা, এরা যদি ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অথবা অন্য কোনো বেদাতের উপর ইজমা করে, তাহলে সেই ইজমার উপর আমরা 100 বার পেশাব করে। 2025 সালে এসে যদি কেউ তাদের ইজমার মোকাবেলায় কোনো ইজমার দাবি করে, তাহলে আমরা বলবো ওই ইজমা গরুর গোবর থেকেও বেশি নিকৃষ্ট। ওই ইজমা করার চেয়ে, ওই ইজমার পূজা করার চেয়ে হিন্দুরা যে গরুর পেশাব পান করে সেইটা অধিক শ্রেয়। এই ধরনের কিয়াস থেকে মসজিদে পেশাব করা অনেক ভালো। আপনারা মসজিদে যে লাইন ধরে পেশাব করেন, দাঁড়িয়ে দুরূদ পড়ার কোনো ফজিলত, কোনো আমল ইসলামের ভিতরে নাই। এনায়েতুল্লাহ আব্বাসীর তাফসীর শোনা আর মমতাজের গান শোনার মধ্যে কোনো পার্থক্য নাই, বরং ক্ষেত্র বিশেষ এনায়েতুল্লাহ আব্বাসীর তাফসীর ইমানদারের জন্য, দ্বীনের জন্য মমতাজের গান থেকেও অধিক ক্ষতিকর। এনায়েতুল্লাহ আব্বাসী মুখ দিয়ে যা বলবে, ওসমান গনি সালেহী মুখ দিয়ে যা বলবে, সরসিনার পীর সাহেব মুখ দিয়ে যা বলবেন, ফুলতলির পীর সাহেব মুখ দিয়ে যা বলবেন, জৌনপুরীর পীর সাহেব মুখ দিয়ে যা বলবেন, আজকে এক শ্রেণীর মানুষ মনে করে ওটাই হচ্ছে দ্বীন, ওটাই হচ্ছে শরীয়ত। কশ্চিন কালেও না, কশ্চিন কালেও না। যা কিছু আছে, যে যা বলবে, সবকিছু বর্জন করতে হবে। এক শ্রেণীর তথাকথিত দরবারি মোল্লারা ইসলামের ভিতরে এগুলো ঢুকিয়েছে। এক বালতি দুধের ভিতরে এক গ্লাস বা এক চামচ পায়খানা দেওয়া যেরকম।